AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা AutoCAD 2021-এর একটা সফটওয়্যার। আমরা গত ক্লাসে কিবোর্ড শর্টকাটে দেখাইছি কিভাবে পেজ সেটআপ করতে হয়। আজকে আমরা ডিসপ্লে থেকে পেজ সেটআপটা দেখাবো যে ডিসপ্লে থেকে কিভাবে পেজ সেটআপ করতে হয়। আমরা কিবোর্ড থেকে অলরেডি পেজ সেটআপ করতে পারি। আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আমি অনেকগুলো অপশনে বোঝাবো কাজগুলো। একটা প্রবলেম হবে আরেকটা সাপোর্ট পাবেন, সমস্যা নেই। তো AutoCAD সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করবো। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। তো লেফটে আপনি যদি ডাবল ক্লিক করেন তাও হবে, অথবা মাউসের রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। ওকে, এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? Start drawing. এখন যেহেতু আমরা ডিসপ্লে থেকে পেজ সেটআপ দিব, ফরম্যাটে যাব। কোথায় যাব? ফরম্যাট। এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফরম্যাটটা নাই, অনেকের ফরম্যাটে এটা থাকবে না। তো এই অ্যারো বাটনে ক্লিক করবেন, কুইক অ্যাক্সেস টুলবারে অ্যারো বাটন, এখান থেকে হাইড মেনু বার এরকম থাকবে আপনাদের ইন্টারফেসটা। যারা বিশেষ করে 21 ইউজ করেন তো তারা কি করবেন, সর্বপ্রথম মেনু বারটা শো করাবেন, শো মেনু বার। মেনু বারটা শো করানোর পর আমাদের যে কাজটা করতে হবে, ফরম্যাটে যাবেন। কোথায় যাবেন? ফরম্যাট। ফরম্যাট থেকে এখানে ইউনিটস লেখা আছে। কি লেখা আছে? ইউনিটস। ইউনিটসে ক্লিক করবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল ক্লিক, এটা হলো ডিসপ্লে থেকে পেজ সেটআপ। প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, যেহেতু ইঞ্চিতে কাজ করব ইঞ্চি থাকবে। তারপর ওকে দিবেন। কি দিব? ওকে দেব। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, নাম্বার 2 ফরম্যাটে যাবেন। ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, ডাইমেনশন বলতে পারেন। মডিফাইতে যাবেন। মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস জাস্ট ক্লিক করে কাজ করবেন। যেহেতু গত ক্লাসে আমি এটা নিয়ে আলোচনা করছি বিস্তারিত। এখান থেকে আমরা আর্কিটেকচারাল সিলেক্ট করব, প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি। তারপর টেক্সটে যাব। টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি দিয়ে দেবেন? 6 ইঞ্চি। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, তারপর অ্যারো সাইজটা আমরা 4 ইঞ্চি করে দিব, 5 ইঞ্চি করতে পারেন। এখান থেকে সেন্টার মার্কটা 3 ইঞ্চি। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। তারপর ভিউতে যাবেন। কোথায় যাব? ভিউতে যাব। ভিউ থেকে ডিসপ্লেতে যাব। ইউসিএস আইকন, অরিজিনটা অফ করে দেবেন। আবার ক্লিয়ার করে দিই, কোথায় যাব? ভিউ, ডিসপ্লে, ইউসিএস আইকন, অরিজিনটা টিকটা তুলে দেব। এখন আমরা যদি গ্রিড লাইনটা ডিলিট করতে চাই, এখান থেকে দেখবেন যে গ্রিড মোড নামে একটা অপশন আছে, জাস্ট ক্লিক করবেন, আমার গ্রিড লাইনগুলো ডিলিট হবে। লাইন নেবেন, লাইনের শর্টকাট কি এল লিখে এন্টার, অথবা লাইনে ক্লিক করবেন। লাইনে ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। লাইনটা স্ট্রেট করার জন্য একজন প্রশ্ন করছিলেন যে আমার F8 কাজ করে না। হ্যাঁ, ল্যাপটপের F8 অনেক সময় কাজ করে না। তারা কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হয়ে যাবে। তাও যদি না করতে পারেন তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই যে অর্থ মোড এখানে লেখাই আছে, দুটো অপশন পদ্ধতি বেছে নেবে। অর্থ মোড থেকে অ্যাঙ্গেল অফ করবেন। এখান থেকে সর্বপ্রথম লাইন নেব 3 ফিট 6। কত নেব? 3 ফিট 6। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে ক্লাসটা খুব ইজি মনে হবে। 3 ফিট 6 দিবেন। এখন অনেকেই আবার 6 ইঞ্চি দেয়, ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নিবে। কত দিলাম? সর্বপ্রথম 3 ফিট 6। এটা হলো এন্ট্রি ডোর, মেইন ডোর। আমরা ফ্লোর প্ল্যানের যে মেইন ডোরটা করি, মেইন ডোরটা কত? 3 ফিট 6 দেব। ওকে, এখন আমরা বেডরুম ডোরটা তৈরি করব। বেডরুম ডোরটা অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী 3 ফিট 4 ইউজ করা হয়, 3 ফিটও ইউজ করা হয়, দুইটা ইউজ করা হয়। বিশেষ করে কোম্পানির ক্ষেত্রে আমরা যেগুলো ছোট ছোট কোম্পানি আছে 3 ফিটটা ইউজ করে বেডরুমে, 3 ফিট 4ও ইউজ করে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। বাথরুম, কিচেন, বারান্দা 2 ফিট 6, যেটা 30 ইঞ্চির ডোরটা, অনেক সময় কিচেনে 3 ফিটটাও ইউজ করে। তো আমরা চারটা জিনিস শিখবো, একটা হলো 3 ফিট 6 আর একটা হলো 3 ফিট 4। কয়টা শিখবো? 3 ফিট 4। 3 ফিট দিয়ে তারপর 4 দিবে, লাইন হয়ে যাবে। তারপরে দেবো 3 ফিট। কত ফিট দেবো? 3 ফিট। এখন আমরা লাইনের শর্টকাট কি, আমরা তো এখান থেকে লাইন নিলাম, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। অনেক স্টুডেন্ট দিক উল্লেখ করা বোঝে না, তারা কি করে ওই ক্লিক করেই বসে থাকে। তো বসে থাকা যাবে না, ক্লিক করে মাউস দিয়ে দিক উল্লেখ করবেন যে এইদিকে যাবেন না এইদিকে যাবেন, মাউসটা একটু আপ ডাউন করবেন। অনেক স্টুডেন্ট দেখছি কি যে এইভাবে জাস্ট একটা ক্লিক করে বসে থাকে, কোনো দিক উল্লেখ করে না, লাইন হয় না। তো অবশ্যই মাউস দিয়ে আপনার দিক উল্লেখ করতে হবে, এই দিক না এই দিক। তো অবশ্যই এদিকে আমরা কত দিব, আমরা অলরেডি করছি কত দেখেন, এটা হলো 3 ফিট 6, 3 ফিট 4, 3 ফিট আর 2 ফিট 6। আমি যদি ডাইমেনশন চেক দিই, তিনটা অপশনে দেখাবো। এই ডাইমেনশনে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আমরা এই লাইনের উপরে রাখবো, এইভাবে রাখলেই 3 ফিট 6 এভাবে দেখাবে। এখন এইভাবে যদি কারো কোনো সমস্যা হয় তারা কি করবেন, DLI কি দিবেন, DLI first point second point. Okay, এখন এটাও যদি DLI এর সমস্যা হয় তাহলে তারা কি করবেন, DAL first point click করবেন, সেকেন্ড পয়েন্ট। ওকে, আর আপনি যদি ইন্টারফেস থেকে করতে চান যে আমি এখান থেকে করবো, এখানে তো ডাইমেনশন দেওয়াই আছে, তারপরে এই ছোট যে আইকনটা দেওয়া আছে এখানেও ক্লিক করবেন, ওই ডাইমেনশনে করতে ক্লিক করতে পারবেন, এখান থেকেও ক্লিক করতে পারবেন। ওকে, এ হলো ডাইমেনশনের বিষয়টা, আশা করি ক্লিয়ার। আমরা কয়েকটা লাইন নিছি, মেইন ডোর 3 ফিট 6। এখন মেইন ডোরে এখন প্রশ্ন থাকতে পারে 3 ফিট 6 এর জায়গায় যদি আপনার আপনার বসকে বললো যে তুমি 4 ফিট করে দাও, তুমি কি 4 ফিটের লাইন নিতে পারবা কি পারবা না, এটা হলো মেইন বিষয়। আশা করি 4 ফিটের লাইন নিতে পারবো। এখন যদি বলে যে 5 ফিট করে দিতে, ক্লায়েন্টের চাহিদা তো শেষ নাই, স্ট্যান্ডার্ড কিছু নিয়ম আছে। আমার 5 ফিটের একটা লাইন প্রয়োজন, কোনো প্রশ্ন করতে পারে। আমার বস আমাকে একটা প্রশ্ন করলো যে তুমি 3 ফিট 6 এর জায়গায় 5 ফিট করে দাও। আমি লাইনে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করে এখান থেকে 5 ফিট দেবো, 5 ফিট দিয়ে এন্টার দেবো। ডাইমেনশন যদি চেক দেয় কোথায়, এখান থেকে এই পয়েন্ট। আমার কথা ডোর আমি 5 ফিট বলুক আর 20 ফিট বলুক আর 10 ফিট বলুক, তবে 10 ফিট 20 ফিট এগুলা ডোর হয় না। সাধারণত 3 ফিট 6 এর ডোর আমরা করি, 3 ফিট 4 করি, 3 ফিট করি, 2 ফিট 6 করি। তো আমি কথায় কথায় বললাম, যদি অনেক সময় প্রশ্ন করে তো আমরা এই অনুযায়ী কাজটা করে দিতে পারবো। এই লাইনগুলো ডিলিট করবো, জাস্ট ক্লিক করবেন ডিলিট, ক্লিক করে ডিলিট। এখন আমাদের পার্টিশন ওয়াল হলো কত ইঞ্চি? পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি। আমাদের ব্রিকের যে পার্টিশন ওয়ালটা এটা কত ইঞ্চি? 5 ইঞ্চি। এখন আমরা ইটের মাপ একটা মশলা সহ কত? 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। 5 ইঞ্চির দিকে কি করবে? ইটটা বসবে। আমার কথা কিন্তু একেবারে ক্লিয়ার, যার কারণে আমার পার্টিশন ওয়ালটা কত ইঞ্চি হবে? 5 ইঞ্চি। যা ডিজাইন করে এই 5 ইঞ্চির ভিতরে ডিজাইন করতে হবে। তো লাইনের শর্টকাট কি? এল লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এদিকে 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 দেব। এখন মাউস দিয়ে অবশ্যই দিক উল্লেখ করবেন। এই মেজারমেন্ট কম বেশি হতে পারে, আমি বিভিন্ন ধরনের মেজারমেন্ট দিয়ে দেখাবো। আপাতত আমি যে মেজারমেন্ট দেখাচ্ছি সেই মেজারমেন্টটাই দেখেন। 5, এটা হলো স্ট্যান্ডার্ড, বেশিরভাগই সবাই কাজ করে। 5, এদিকে 2। মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, এই দিক না উপরের দিক, নিচের দিক। 2, 2 হলো কয়বার? দুইবার। 5 2 2, এদিকে 1, এদিকে 3। আমি আবারও ক্লিয়ার করে দেই, একটু মনোযোগ দেন। একবার ক্লিয়ার হবেন না, আরেকবার ক্লিয়ার হবে। এই পয়েন্ট থেকে কত নিব? অপোজিট পাশে সেম 5, 2 কয়বার? 2 হলো দুইবার, এটা তো ক্লিয়ার করে দিচ্ছি 2। এখন অনেক স্টুডেন্ট কি করে, এই 2 আবার আবার দেয়, একসাথে দুইবার 2 দিয়ে দেয়। তো অবশ্যই মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, 2 দেওয়ার পর মাউস দিয়ে নিচের দিকে উল্লেখ করবেন, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন আমি চাইলে তো মিররও করে দিতে পারি, মিররটা পরেই শিখে, আপাতত এইভাবে কাজ করেন, সমস্যা নেই। আমি চাই যে প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে বোঝানোর জন্য ক্লাসে জানি কাজগুলো আদায়। এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত নেব? 5। আবারও ক্লিয়ার করে দেই, মাউস দিয়ে দিক উল্লেখ করব, এদিকে 2, একইভাবে নিচের দিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন এই কাজটা যদি আমি পলি লাইন দিয়ে করি, আমি কমান্ডের কাজও শিখাবো, কাজের মাধ্যমে কমান্ডের কাজ শিখাবো। এটা তো লাইন দিয়ে করলাম। পলি লাইন কোনটা? এখানে পলি লাইন দেওয়া আছে, যে পলি লাইন। আর প্রশ্ন থাকতে পারে পলি লাইনের শর্টকাট কি? পলি লাইনের শর্টকাট PL লেখে এন্টার। কি লেখে এন্টার? PL, PL দিবেন এন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত নেব? 5।
এদিকে 2, একইভাবে এদিকে 2। যার লাইনে সমস্যা হবে সে পলি লাইন দিয়ে কাজ করবে। এদিকে 1, এদিকে 3। এখন অনেকে প্রশ্ন করবে যে এই পলি লাইনকে আমরা এখান থেকে নিতে পারি না, আমি তো কিবোর্ড শর্টকাটে নেব না, আমি এখান থেকে ডিসপ্লে থেকে নেব। তো পলি লাইনে ক্লিক করেন। পলি লাইনে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে কত ইঞ্চি? 5 ইঞ্চি। কত? 5। এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে জাস্ট আপনি ক্লিক করলেই হবে। কি করব? ক্লিক করব। কি একটা অবস্থা, কল দিচ্ছে। ওকে, এক মিনিট, গ্রুপে কল দিচ্ছে। ওকে, এখন আমরা দেখেন লাইন আর পলি লাইনের মধ্যে পার্থক্য বুঝাবো। আমরা কিন্তু এই কাজটা পলি লাইন দিয়ে করছি। লাইন নেবেন, এল লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে কত নেব? 5। একইভাবে এদিকে 2, নিচের দিকে 2, এদিকে 1, এদিকে 3। জাস্ট আমরা ক্লিক করব, ক্লিক করলেই হবে, 3 লিখে দিলে হবে। এখন পলি লাইন সবগুলো একটা অবজেক্ট, আর লাইন হলো আলাদা আলাদা অবজেক্ট। চাইলে একটা অবজেক্ট দিয়েও করতে পারেন, চাইলে লাইন আলাদা আলাদা অবজেক্ট দিয়ে করতে পারেন। এখন আমরা আরেকবার একটু ক্লিয়ার করে দিই। এবার মিরর শিখাবো, মিররটা শিখাবো। লাইন নেবেন, একটা তৈরি করব, আরেক পাশে মিরর করে দিব। এদিকে 5 ইঞ্চি, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন অপোজিট পাশে যদি আমরা মিরর করতে চাই তাহলে কি করব? এখন জাস্ট সিলেক্ট করব, এখানে একটা ক্লিক করবেন, এ পাশে ক্লিক করবেন, সিলেক্ট হয়ে যাবে। আবার এই পাশ থেকে যদি এই পাশে ক্লিক করেন সিলেক্ট কিন্তু হচ্ছে না। আমরা এইভাবে ড্রাগ করেও কিন্তু সিলেক্ট করতে পারি। তো সবাই এই পাশ থেকে এই পাশে সিলেক্ট করবেন, তবে এরকম ড্রাগ করবেন। এখন যাদের সিলেক্টের সমস্যা, অনেক স্টুডেন্ট কি করবে, সিলেক্ট করতে পারবে না, একেবারেই যাদের সমস্যা তারা কি করবেন, জাস্ট এইভাবে একটা একটা করে ক্লিক করবেন, এইভাবে একটা একটা করে ক্লিক করব। ক্লিক করার পর মিরর, মিররের শর্টকাট কি, আপনি চাইলে এখান থেকে মিরর করতে পারেন, অথবা এমআই লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এমআই লেখে ইন্টার, এমআই লেখে ইন্টার দেব। এখন মিড পয়েন্ট, মিড পয়েন্ট কোনটা, মিড পয়েন্ট জাস্ট এই কর্নার ধরবেন, এই যে মিড পয়েন্ট মিডলে খুঁজবেন, জাস্ট ক্লিক নো। আমরা মিড পয়েন্টে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মিড পয়েন্টে। আমি আবারও ক্লিয়ার করে দেই, এই যে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে মিররে ক্লিক করবেন। অনেক স্টুডেন্ট মিড পয়েন্ট পায় না, মিড পয়েন্ট এখানে খোঁজে, এখানে খোঁজে, মিডলে যাবেন, একটু চোখের পাওয়ারটা ভালো করতে হবে যে মিড পয়েন্ট কোথায়। এই যে এখানে মিড পয়েন্ট এভাবে শো করবে। এখন আমি যদি এখানে জোর করে এসে মিড পয়েন্ট খুঁজি কাজ হবে? এভাবে জুম করা তো খোঁজার প্রয়োজন নাই, আমি তো চোখের ইয়েতেই বুঝতে পারি যে মিড পয়েন্ট কোথায়। তো অবশ্যই মিডলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? মিড পয়েন্ট। এই যে মিড পয়েন্ট আসবে, একটু মাউসটা একটু আপ ডাউন করাবেন। এটা কি করব? আপ ডাউন করব। আপ ডাউন করলে অপোজিট পাশে বসে যাবে। আমি আবারও ক্লিয়ার করে দেই, সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এমআই লিখে ইন্টার, এটার মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক নো। এখন আমাদের আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী কাজগুলো করতে হবে। এই ডোরটাই আমি অনেকভাবে দেখাবো, যার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এল লেখে ইন্টার, লাইন, এই পয়েন্ট থেকে 7 ফিট নেব। কত ফিট? 7 ফিট। একইভাবে আমরা এখান থেকে লাইন নেব 7 ফিট। ওকে, আশা করি লাইন নিতে পারবো। এই পয়েন্ট থেকে 7 ফিট। এখন আমরা যদি এটা অফসেট নেই, অফসেট দিয়ে কাজ করতে পারি। ও লেখে ইন্টার, অন লেখে ইন্টার। অনটা কেন? এখানে কিন্তু মেজারমেন্টটা 1 ইঞ্চি, যার কারণে অন। এখানে ক্লিক করবেন। এখন অনেক স্টুডেন্ট বলবেন যে আমি অফসেটের কাজ জানি না। আপনি অফসেটের কাজ জানেন না, কোনো প্রবলেম নাই তো, অফসেট সামনে আরো শিখাবো। এই যেখান থেকে লাইন দিয়ে করবেন। এখন পরবর্তীতে কাজ দেখাই, লাইন নেবেন, এই পয়েন্ট থেকে আমরা কত নিব? 7 ফিট। এখন এটা যদি কপি করি, সিলেক্ট করবেন সিপি লেখে ইন্টার, কপি শর্টকাট সিপি লেখে ইন্টার। এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে একটা ক্লিক করবেন। একইভাবে আবার লাইন দেখাই, যারা একেবারেই কম বোঝেন তারা কি করবেন, লাইনে ক্লিক করবেন। এই লাইনে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে 7 ফিটের একটা লাইন নেবেন, দিক উল্লেখ করে 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকেও আমরা 7 ফিটের লাইন নেব। কত ফিট? 7 ফিট। এখন আমরা সার্কেল নিব। সার্কেলের শর্টকাট কি? সি লেখে ইন্টার। কি লেখে ইন্টার? সি দিয়ে ইন্টার দিবেন, সার্কেল। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। যারা সি লিখে ইন্টার দিতে পারবেন না তারা কি করবেন, ইন্টারফেস থেকে নেবেন। এই যে সার্কেলে ক্লিক করবেন, সার্কেলে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে আমরা কি করব, সার্কেলে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পয়েন্ট টু পয়েন্ট। আমি আবার পয়েন্টটা ক্লিয়ার করে দিই, এখানে অনেকেই ঝামেলা করে এই পয়েন্ট নিয়ে। মনে করেন আপনার 40% স্টুডেন্ট প্রবলেম হয়, যারা নতুন তারা পয়েন্ট সিলেক্ট করতে পারে না। সি লিখে ইন্টার দিবেন, পয়েন্ট একটু মনোযোগ দিব, এখানে ক্লিক করবেন। যেখানে যেখানে প্রবলেম এগুলো আমরা বুঝি, অনেক বছর ধরে কোর্স করাই তো বোঝা যায় যে এই পয়েন্টে কোথায় প্রবলেম হবে। এই যে এই পয়েন্টে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক করবেন, পয়েন্ট টু পয়েন্ট, দেখছেন? ওকে, আমি আবার ক্লিয়ার করে দেই, সি লেখে ইন্টার, এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে একটা ক্লিক করবেন। তারপর অপ্রয়োজনীয় অংশ আমরা কি করতে হবে, ট্রিম করতে হবে। ট্রিম করার জন্য টিআর লিখে ডাবল এন্টার, কি লিখে এন্টার, টিআর লিখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দিবেন। সুন্দরভাবে একটু জুম করবেন, জুম করে একটু জুম করে দেখবেন, এটা ট্রিম করে দিবেন। এটার কাজটা শেষ। আমি আবারও ক্লিয়ার করে দেই, টি আর লেখে ডাবল এন্টার, ডাবল আপডেট ভার্সনে ডাবল এন্টার দেওয়া লাগে না, একটা এন্টার দিলেই হয়। বিশেষ করে যারা সেভেনে কাজ করেন তারা কি করবেন, এইভাবে ক্লিক করে ডিলিট করবেন। অনেকে সেভেনে এইভাবে ডিলিট করতে পারবেন না, ট্রিম করতে পারবেন না। জাস্ট কি করবেন, তারা সেভেনে এইভাবে একটা একটা করে ডিলিট করতে হয়, এইভাবে ক্লিক করে ডিলিট করতে হয়। আর যারা আপডেট ভার্সনে কাজ করবেন তারা কি করবেন, এইভাবে কাজটা করতে পারেন। কোনভাবে, এই যে এইভাবে সিলেক্ট করে ট্রিম করতে পারেন। তো এটাও ট্রিম করে দিব, নিচের পার্টটাও ট্রিম করে দিব, এটা ট্রিম, একইভাবে এটাও ট্রিম, এটাও ট্রিম করে দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এক্সটেন্ড করে দিব। ইএক্স লিখে ডাবল এন্টার, কি লিখে এন্টার, ইএক্স লিখে ডাবল এন্টার, লাইন বর্ধিত করার জন্য। আমি আবারও ক্লিয়ার করে দেই, ইএক্স ডাবল এন্টার দিবেন, এক্সটেন্ড হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, ইএক্স। এখন এটা হয় না কেন প্রশ্ন, এটা হলো পলিলাইন, পলিলাইনটা এক্সটেন্ড হবে না, এটা এখন ভেঙে ফেলতে হবে, এক্সপ্লোড করতে হবে। এটা সিলেক্ট করে এক্স লেখে এন্টার, কি লেখে এন্টার, এক্স লেখে এন্টার, আলাদা আলাদা অবজেক্ট হয়ে গেছে। সিলেক্ট করে এক্স লেখে এন্টার দিবেন। এখন এটা এক্সটেন্ড হবে, কি হবে, এক্সটেন্ড হবে। ওকে, এটা কি পলিলাইন? পলিলাইন না, ই এক্স লেখে ডাবল এন্টার, জাস্ট একটা ক্লিক করবেন। একইভাবে এটাও ক্লিক করব। এখন আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, এটা হচ্ছে শেপ তৈরি করার জন্য। একইভাবে এটাও ট্রিম করে দেব, একইভাবে এটাও ট্রিম করে দেব, একইভাবে এটাও ট্রিম করে দেব। তারপর ডাইমেনশন চেক দিবেন। আমি আবারও ক্লিয়ার করে দিই, ডাইমেনশনে ক্লিক করবেন। ডাইমেনশনে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 2 ফিট 6, আপনি জাস্ট এখানেও ক্লিক করতে পারেন। জাস্ট এখান থেকে অনেকভাবে ডাইমেনশন ক্লিক করা যায়, কিবোর্ড থেকে না করে এখান থেকে করা যায়। আবার কি করবেন, এখান থেকে এই যে অ্যারো বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন সবগুলো অপশন বের হবে। অ্যালাইনে ক্লিক করবেন, অ্যালাইনে ক্লিক করলেও কাজ হয়। এখান থেকে এই পর্যন্ত 3 ফিট 4। আপনি যদি এই ডাইমেনশনে যান, ডাইমেনশন থেকে এখানেও দেখবেন যে কুইক ডাইমেনশন আছে। তো কুইক ডাইমেনশন এখন কাজে হবে না, এটাও এখান থেকে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে first point, second point, 3 feet 6। আমরা ডোরগুলো 3 feet 6, 3 feet 4, 3 feet 2 feet 6। আর এমন ভাবে আমি দেখালাম, আমি যদি এখন বলি যে 5 ফিটের একটা ডোর হবে কোনো কারণে, কেউ বলতেই পারে, তবে ওই ডোরটা হয় না। তারপর কথায় কথায় একটা বললাম যে 5 ফিটের একটা ডোর বানান, তো এইরকম গাড়তারও তো আছে, থাকতেই পারে। এর লেখে তো এটা কাজ জানতে হবে। এখান থেকে 5 ফিট নেবো, কত ফিট? 5 ফিট। আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে কত ইঞ্চি? 5 ইঞ্চি। একইভাবে এদিকে 2, নিচের দিকে 2, এদিকে 1, এদিকে 3। একটু এখন স্পিডে বোঝাই, ওটা তো বোঝাইছে। তারপর সিলেক্ট করে এমআই লিখে একটা মিরর করে দিব, লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা 7 ফিট নেব, সার্কেল সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, তারপর টিম। এত বড় ডোর হবে না, সিঙ্গেল ডোর। তারপরে আমি বোঝানোর জন্য বুঝালাম যে আমরা যে কোনো মেজারমেন্টের ডোর তৈরি করতে পারবো। তারপর ডাইমেনশন DLI লেখে এন্টার, কি লেখে এন্টার? DLI লেখে enter, first point, second point, 5 feet. Okay, এখন আমরা ডোরটা আর কয়েকভাবে করতে পারি সেটা নিয়ে আমরা ইয়ে করি। দেখেন ডোরটা এখন আমরা লাইন নেব, এই পয়েন্ট থেকে কত? 3 ফিট। এখন একটু শেপটা চেঞ্জ করব, এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি ঠিক থাকবে। এদিকে অনেকে কি করে 1.5 করে দেয়, টুর জায়গায় কত করে দেয়? 1.5। এদিকেও 1.5, এদিকে 1, আর জাস্ট এখানে ক্লিক করে, এভাবে কাজ করে অনেকে। তারপরে মিরর করে দেয়, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো। এখন আমরা আবার অনেকে কি করে সি লেখে এন্টার, অনেকে এক এক ধরনের এক একজনের এক এক কাজের স্টাইল, তো সবগুলোই আপনারা মনে রাখেন, যার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। সি লেখে এন্টার, কি লেখে এন্টার? সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে একটা ক্লিক করে, ক্লিক করার পর ইএক্স লেখে ডাবল এন্টার দেয়, কি দেয়? ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড, এই যে এখানে এক্সটেন্ড করে, এই যে এখানে ক্লিক করে, এটা ক্লিক করে, তারপর এটা ক্লিক করে, এক্সটেন্ড হয়ে যায়। তারপর আবার একসাথে এটাও করে দেয় এরকম। তারপরে কি করে? টিম করে দেয়, টি আর লেখে ডাবল এন্টার, এটা টিম করে দেয়, এটাও টিম করে দেয়, এটাও টিম করে দেয়। এভাবে কিন্তু ডোরটা করে, অনেকেই করে এই কাজটা। ওকে, এখন আমি আর একটা সিস্টেম দেখাবো। লাইন নেবেন, এখান থেকে আমরা 3 ফিট 6 এর নেব একটা, কত? 3 ফিট 6। এই পয়েন্ট থেকে আমরা 5 নেব, এদিকে 2, আগের স্টাইল কিছু চেঞ্জ আছে, কিছু মডিফাই আছে, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। আমরা যদি মিরর করতে চাই তাহলে কি করব? সিলেক্ট করে এমআই লিখে এন্টার, মিড পয়েন্ট ধরে। এখন অনেকেই হতাশ, আমি যে মিড পয়েন্ট ক্লিক করলাম এরকম প্রবলেম হতে পারে। দেখেন মিড পয়েন্ট ক্লিক করার পর ওদিকে কিন্তু আসে নাই, আমার অবজেক্ট কিন্তু আসে নাই। তো মাউসটা একটু আপ ডাউন করবেন, একটু উপর নিচে নিয়ে যাবেন, এইভাবে আপ ডাউন করবেন। আপ ডাউন করে জাস্ট ক্লিক করে নো করে দেবেন। নো করে দেওয়ার পর আমরা রেক্ট্যাঙ্গেল নিব, কি নিব? রেক্ট্যাঙ্গেল, REC। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? REC। আমি কাজের মাধ্যমে কমান্ডের কাজগুলো শিখাই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। REC লেখে এন্টার, জাস্ট আমরা এই পয়েন্ট ধরে এই পয়েন্টে একটা ক্লিক করব। ওকে, অর্ধেক নিছি। আমি আবারও ক্লিয়ার করে দেই, যে রেক্টাঙ্গেল নিতে পারবে না আর ইসি, সে এখানে দেখবেন যে রেক্টাঙ্গেল আছে, রেক্টাঙ্গেলে ক্লিক করবেন, first point click, second point click, rotate করে দিবেন, আর ও লেখে ইন্টার। রোটেটের শর্টকাট কি? আর ও লেখে ইন্টার, জাস্ট ক্লিক। ওকে, হয়ে গেছে। এখন আমরা যদি এটা সার্কেল নেই, সি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? সার্কেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই অটোমেটিক শেপটা মিলিয়ে যাবে। তারপর ট্রিম করব, এটাও ট্রিম করব, এটাও ট্রিম করব, এটাও ট্রিম করব। অনেকে এইভাবে কাজ করে, আরেকভাবে দেখাবো। লাইন নেবেন, তবে সর্বপ্রথম পদ্ধতিটা অবলম্বন করেন, ঠিক আছে? এটাই সবাই করে, সর্বপ্রথম যেটা শিখাইছে। আর বাদ বাকি এগুলাও করতে পারেন, যদি এগুলা ভালো লাগে এগুলা করেন। এদিকে আমরা 2 ফিট 6 নেব, একইভাবে এই পয়েন্ট থেকে কত নিব? 5, এদিকে 1.5, এদিকে 1.5, এদিকে 1, এদিকে আমরা কি করব? 3 করে দেব। 3 করলে মিলবে না, এটা 4 দিতে হবে। কত দিতে হবে? 4 দিতে হবে। 4 মিলে নাই তো অসুবিধা নাই, আমরা টিম করে দিই, আমাদের তো অপশন জানা আছে, কাজ তো করতে হবে। জাস্ট আমরা মিরর করে দিব, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো। এখন আমরা এখান থেকে দেখেন রেক্ট্যাঙ্গেল যদি নেই, কারণ যদি অনেকে রেক্ট্যাঙ্গেল নিতে পারে না, তারা কি করবে? তাদের জন্য তো একটা অপশন বের করা লাগবে। পলিলাইন, টিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? টিএল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে ক্লিক করবেন, এই ভিতরে অর্ধেক নেবেন, আবার এইটা, আবার এখানে যেখান থেকে শুরু করছি সেখানেই শেষ করছি, রোটেট করে দিবেন, আরো লেখে এন্টার। রোটেট যদি কেউ ক্লিক না করতে পারেন তারা কি করবে, এই যে রোটেট লেখাই আছে ইন্টারফেসে, রোটেটে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক করবেন। এখন এখান থেকে ARC, এখন ARC আর কে ক্লিক করবেন, আর্টসও বলতে পারেন আর কেও বলতে পারেন, যেটা সুবিধা হয় এই অনুযায়ী কাজ করবেন। অনেকে আর্টস বলে, অনেকে আর্ক বলে। আর ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। ওকে, তারপর আমরা ট্রিম করে দিব। অনেকেই কিন্তু এভাবে কাজ করে, জাস্ট ক্লিক করবেন, এটা একটা ক্লিক করবেন, এটা একটা ক্লিক করবেন। সবচেয়ে এখন দেখাবো হলো সবচেয়ে শর্টকাট পদ্ধতি। শর্টকাটে কিভাবে করবেন সেটাও একটু ই করি। ডোরটা নিয়ে লাস্ট এই সিস্টেমটা কন্ট্রোল 3 দিবেন, কি দিবেন? কন্ট্রোল 3, নাম্বারে 3, কন্ট্রোল 3 দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারটা ইন্টারফেস এরকম থাকতে পারে। কন্ট্রোল 3 দেওয়ার পর আমরা কোথায় ক্লিক করব? এই যে আর্কিটেকচারাল, আমার কথা মনোযোগ সহকারে শোনেন, এই আর্কিটেকচারাল ক্লিক করবেন। ক্লিক করার ডোরে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ডোর। ডোরে ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এই ধরনের ডোরটা ইউজ করে অনেকে। জাস্ট ডোরে ক্লিক করবো, এখানে একটা ক্লিক করবো। এখন আমরা এটা ক্লোজ করে দিই, এটা আমরা কপি করব।
কপি, তিনটা কপি করবো, কপি সিপি লেখে এন্টার। এখন অনেকেই প্রশ্ন করতে পারে সিপি দিয়ে দিলেন, সিও দিলে কি কপি হবে না? হ্যাঁ, সিও দিলেও কপি হয়। এখান থেকে আমি যদি ইন্টারফেস থেকে কপি করি তাও কপি হবে, কপি এখান থেকে কপি করব। এখন আমরা এখানে ক্লিক করব, এই কপিতে ক্লিক করার পর, কারণ ডোরটা অনেকে এইভাবে বসায়, অনেকেই করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসে। জাস্ট ক্লিক করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করার পর 90 ডিগ্রি ডোরটা হয়ে গেছে। আমি ডাইমেনশন চেক দিই, ডিএলআই লিখে এন্টার। এটা হলো 3 ফিট 4 ফোরের ডোর। এটা আবার স্টেজ করে কমানো যায়, বাড়ানো যায়, এটা আমরা অন্য একটা ক্লাসে করবো। এখন কোনো কারণে যদি আপনার ডিগ্রিটা 90 ডিগ্রি না হয়, যে 45 ডিগ্রি হবে, 60 ডিগ্রি হবে, এই যে 60 ডিগ্রি এরকম, ওকে। আমরা যদি এটা যদি আপনি দেন যে আমি 60 ডিগ্রি দিব না, ইয়ে দিব 45 ডিগ্রি, 45 ডিগ্রি হবে। আর এটা যদি ক্লোজ করতে চান, অলরেডি ক্লোজেই আছে, যে ক্লোজ, একেবারে ক্লোজ হয়ে যাবে, একবারে ই লেভেলের হয়ে যাবে অনেকগুলো। তবে আমাদের ক্ষেত্রে 90 ডিগ্রিটাই কাজে লাগে, 90 ডিগ্রিটাই আমরা কাজ করি। এই হলো ডোরের নিয়ে ক্লাস, ডোরের নিয়ে ক্লাস। এখন আপনি হলো এইটা এই প্রথম যে পদ্ধতি করছে এটা করতে পারেন, রেক্টেঙ্গেল দিয়ে করতে পারেন, আর্ক দিয়ে করতে পারেন, যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবে।